যশোর সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান তৌহিদ চাকলাদার ফন্টু গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। তার সুস্থতা কামনায় শুক্রবার বিকেলে যশোর শহরের কারবালাস্থ বোরহান শাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এক দোয়া মাহফিলের আয়োজন করে যশোর জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান হৃদয় ও মাসুদ হাসান কৌশিক। এ সময় উপস্থিত ছিলেন সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, সহসভাপতি আব্দুর রউফ পিন্টু, রনি হাওলাদার ও পৌর ছাত্রলীগের সদস্য তানভীর সিদ্দিকী অমিসহ যশোর জেলা ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
কল্যাণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করো। এখানে যারা উপস্থিত সকলকে আপনি কবুল করে নেন, তারাও যেন আল্লাহ আল্লাহ মানুষ সেবার কাজ, জনসেবার কাজ করতে পারে সেই তৌফিক দান করো। সকলকে তুমি হায়াত দীর্ঘের বরকত দিয়ে দাও, সুস্বাস্থ্যের সকলকে নিয়ামত দান করো। আল্লাহ যত দিন দুনিয়া রাখবা তোমার হুকুমের ভিতরে আমরা থাকতে পারি সেই তৌফিক সকলকে তুমি দান।
উল্লেখ্য, গত সোমবার দিবাগত রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ফন্টু চাকলাদার। তীব্র পেট ব্যথা ও শারীরিক অবনতির কারণে পরিবারের সদস্যরা তাকে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি হাসপাতালের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।